আসসালামু আলাইকুম। তো আমাদের অনেক কাস্টমার আমাদের মেসেজ করে যে ভাই থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিটগুলো ভালো হবে কি না। তো আপনারা তো থ্রিডি ওয়াটার প্রুফ বেডশিট নিয়ে আপনাদের অনেক ভিডিও দেখলাম, তো থ্রিডি ওয়াটার প্রুফ বেডশিটের কোয়ালিটি কেমন হবে? তো আপনারা হয়তো নতুন অনেক কাস্টমার বা অনেকেই জানতে চাচ্ছেন যে থ্রিডি বেডশিটগুলো নেওয়া আদৌ উচিত হবে কি না, এগুলো কালার থাকে কি না, বা এগুলো কালার ওঠার সম্ভাবনা থাকে কি না, 100% ওয়াটারপ্রুফ হয় কি না, এই বিষয়গুলো কিন্তু জানা কিন্তু আপনার প্রয়োজন। অনেকেই আছেন যে ভিডিও দেখলেন, কালার সুন্দর হলো, মানে সম্পূর্ণ ভিডিও না দেখে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ই করে যে কোনো জায়গায় আপনার অর্ডার করে দিলেন বা ইনবক্সে অর্ডার করে দিলেন। কিন্তু এই বিষয়গুলো যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু সেই দায়ভারটা আপনার। আপনি ভিডিও না দেখে বা সম্পূর্ণ বিষয়গুলো না জেনে আপনি অর্ডার করেন। তো আজকে এই বিষয়গুলো নিয়ে তুলে ধরব। তো থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিটগুলোর কাজ কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে করানো হচ্ছে। তো আমরা কিন্তু দীর্ঘদিন ধরে চায়না কাপড় চায়না প্রিন্টের বেডশিটগুলো বিক্রয় করি, কিন্তু চায়না কাপড় চায়না প্রিন্টের বেডশিটগুলোতে কিন্তু ফুলের ওইরকম কোনো ডিজাইন নাই, মানে শুধুমাত্র সাধারণ প্রিন্ট বা বিভিন্ন ধরনের প্রিন্টে বা কার্টুনের ছবি দিয়ে চায়না কাপড় চায়না প্রিন্টের বেডশিটগুলো, যেটি আপনারা নিয়েছেন এবং ব্যবহারও করছেন দীর্ঘদিন ধরে। কিন্তু থ্রিডি প্রিন্টের বেডশিটগুলো বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী এই প্রিন্টগুলোর ডিজাইন সম্পূর্ণ বাংলাদেশে করে বাংলাদেশে প্রিন্ট করানো। তো এইটা মানে অনেস্টলি বলতে গেলে আপনার চায়না কাপড় চায়না প্রিন্টের মতো টেকসই হবে না। এখন যেটি আমরা জানতে পারছি যে এই বেডশিটগুলো আসলে ওইরকম টেকসই হচ্ছে না, বা কাস্টমারদের যে রিভিউটা সেটাও আমরা খুব একটা ভালো পাচ্ছি না, বা কালার নিয়ে কালার টেকসই নিয়েও সেই রিভিউটাও খুব ভালো পাচ্ছি না। এজন্য আপনাদের বলতে চাই, আপনারা যদি বাচ্চাদের জন্য নেন তাহলে চায়না কাপড় চায়না প্রিন্টের বেডশিটগুলো নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের কাছে সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন, চায়না কাপড় চায়না প্রিন্ট, চায়না কাপড় বাংলাদেশি প্রিন্ট, থ্রিডি প্রিন্ট। তো আমরা কাস্টমারদের এতটুকু আশ্বস্ত করতে পারি যে কাস্টমারদের আমরা বলে দিই আসলে কোন কাপড়টা কেমন হবে এবং কোনটি টেকসই হবে। তো আমরা চাই না যে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিলেন, নেওয়ার পরে 15-20 দিন পর থেকে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা কল করে বা ই করে অভিযোগ করলেন যে ভাই আপনাদের থেকে যে বেডশিটটা নিলাম, নেওয়ার পরে পানি লিকেজ করতেছে, কালার উঠে যাচ্ছে, এরকম প্রশ্নের মুখোমুখি আমরা হতে চাই না। যা বলবো আগে বলবো, পরে কোনো কথা হবে না। এজন্যই আপনারা অবশ্যই মানে যে কোনো প্রোডাক্ট নিলে সেটির ব্যাপারে পুরোপুরি না জেনে সেই প্রোডাক্টটা ক্রয় করবেন না। এখন বিক্রয়ের জন্য সবাই বলবে যে আমার এটা চায়না কাপড় চায়না প্রিন্ট, সবাই বলবে, একই ধরনের কথাই বলবে। তো এটাই। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন। ফেসবুক থেকে ভিডিও দেখলে আমরা আপনাদের বিস্তারিত প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে বলে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।